কলার গাছের ঝোপের মধ্যে
কলার গাছের ঝোপের মধ্যে
মলা মাছির বাসা,
মলা মাসির বাসা,
আমি মালা লেলপুর রূপ দেখিয়া
আমি মালা লেলপুর রূপ দেখিয়ে
কতই করি। ভালো করে পড়াটা মুখস্থ করে আসবে কিন্তু কথাটা মনে যেন থাকে।
পাগল হয়ে যাব, তোকে দেখে পাগল হয়ে যাব।
আহা,
এই রাশেদা, তুই আমার কাছে আয়। এই তুই আমার কাছে, তুই আমার কাছে পড়া দে। কিন্তু পড়া দেওয়ার আগে একটা কথা আছে।
কি কথা
অনেক দিন বলবো বলবো মনে করি, কিন্তু বলা হয়নি।
বল?
আজকে বলবো। এইদিকে আয়। না, এখানে অনেক, এখানে অনেক লোক, এখানে হবে না। এখানে আসে, এখানে আসে, এখানে এখানে বলবো। দেখি, এখানে কিন্তু কেউ নেই। হ্যাঁ, আমি আমি তো আমি অনেক দিন ধরে বলবো বলবো মনে করি, কিন্তু বলা হয় না।
তাই তো এখানে নেই। আরে বল না, কি বলবি বল বল।
বলবো, দেখি কেউ আসে কিনা।
আচ্ছা
কেউ নেই, কেউ নেই। হ্যাঁ বলবো, আমি তোকে ভালোবাসবো।
তাহলে বল বল। কি তুই আমাকে ভালোবাসিস?
আমি তোকে একটা পড়া শিখে দিচ্ছি। হ্যাঁ বল।
বল বল।
আউলুস,
আউলুস পাউলুস। এই এই এটা কি পড়া?
এই পড়াটা যেন তোর মনে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার আসুক।
হয়ে গেছে, এবার তুই পড়া দে। বল। এই দিনের বেলা দেখে এলাম
দিনের বেলা দেখে এলাম
এই পাকা ধান খেতে,
পাকা ধান খেতে,
রাতের বেলা কেটে তুই কি?
দিনের বেলা কেটে এলে তুষকি তাতে। এই এটা কি পড়া হলো নাকি?
এই আমি যেটা দেখছি এটাই পড়া, এই পড়াটা কিন্তু মুখস্থ করে আসবি, কথাটা ভালো করে মনে রাখবি।
স্যার
এই বস ওখানে বস। মালা, তোমার পড়া হয়েছে?
হয়েছে স্যার।
আচ্ছা পড়ো দেখি।
কলার গাছের ঝোপের মধ্যে মলা মাসির বাসা, তাই না দেখে লেলপু মিয়া পরে কত আসে।
মালা, এই পড়া তোমাকে কে শিখিয়েছে? এ লালপু, এ লালপু, এদিকে আয়। এ লালপু, এই পড়া তুই কোথায় পেয়েছিস? ধরে নিয়ে আয়।
হায় হায় রে, এবার মরে যাব।
এদিকে আয়, এখানে আয়, এখানে আয়।
স্যার আমার ভুল হয়ে
রাশেদা, তোমার পড়া হয়েছে?
জি স্যার।
আচ্ছা পড়ো দেখি।
ল্যারভ্যার ল্যারভ্যার ঢুকে না ঢুকে না, চাপ দেয় যখন ঢুকে যায় তখন।
এই পড়া তোকে কে দিয়েছে?
পল্টু স্যার।
এই পল্টু, এদিকে আয়। এই লালপু, এক ধরে নে, এক ধরে নে। এই লালপু, এই এই পড়া তুই কোথায় পেলি?
হ্যালো স্যার, সেদিন শ্বশুর বাড়ি বেড়াতে গেছিলাম স্যার। শ্বশুর বাড়ি স্যার, মামা শ্বশুর বাড়ি স্যার। যে দেখা ice cream sir, ice cream, সে বিরাট রকমের কর। যখন হ্যান্ডেল মারে স্যার, এই তখন
আমার পিছনে কি রে?
কালু
হ্যান্ডেল আছে।
ফসান্তি।
এই পড়া তুই কোথায় পেয়েছিস? হ্যাঁ?
স্যার ওখানে ওই পড়াটা আমি শিখেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে বলবি? বস এখানে বস, এই বস এখানে বস। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
এই চল, আমাদের স্কুল ছুটি দিছে, আমরা যাই।
মালা কাশেম।